আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। যারা আমাদের আগের ভিডিওটা দেখেছেন, তারা টেবিলের উপরে যে ল্যাপটপগুলো সাজানো ছিল সেই ল্যাপটপগুলো সম্পর্কে হয়তো কম বেশি ডিটেলস ইনফরমেশন জানেন। তো আজকের ভিডিওতে আমরা পিছন থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যারা আগের ভিডিওটা দেখেন নাই, তারা চাইলে এর আগের ভিডিওটা দেখে আসতে পারেন টেবিলের উপরে ল্যাপটপগুলো ডিটেলস সম্পর্কে। আর পিছনের ল্যাপটপগুলো সম্পর্কে যদি জানতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম থাকবে, শুক্রবার উপলক্ষে ক্যাশব্যাক অফার কি থাকবে, সেটাই জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করি। সারফেসের আমাদের কাছে সিলভার কালার এবং ন্যাচারাল যে বিল্ডটা থাকে, এটা তিন চারটা ক্যাটাগরির আছে, সারফেস ল্যাপটপ 2, 3 এবং 4। Surface laptop 2 Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 48,500। থ্রিটা Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 55,500। Surface laptop 4টা purchase করতে পারবেন 62,500। প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু আবার বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন মডেল আছে, আপনারা শপ ভিজিট করে চাইলে দেখে শুনে নিতে পারবেন। এটা একটা brand new open box condition laptop Microsoft সারফেসের, যেটা surface laptop 4, Core i5 11 Gen, ইন্টেলের Evo processor, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। শুক্রবার উপলক্ষে 2,000 টাকা ক্যাশব্যাক অফার আছে, 73,500 টাকায় কালেক্ট করে নিতে পারবেন। যারা সারফেস বুক পছন্দ করেন, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা সারফেস বুক 2। ডিসপ্লেটাকে ডিটাচ করে আপনারা খুলে ফেলে ইউজ করতে পারবেন। কনফিগারেশন হিসেবে আছে Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে পাবেন extra Nvidia GTX 1050 2 GB dedicated graphics। এটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 58,500। টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন এটার সাথে। যারা একটু বিগ সাইজের সারফেস চান, তাদের জন্য আমরা স্টক রেখেছি Surface laptop 3, Core i7 10 Gen, 16 GB RAM, 512 GB SSD, 32 GB RAM, 1 TB SSD, অনেকগুলো ভেরিয়েন্ট আছে এবং সারফেস ল্যাপটপ 4ও 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের স্টকে আপনারা পেয়ে যাবেন, রাইজেন প্রসেসর এবং ইন্টেল প্রসেসরের। সারফেসের প্রচুর পরিমাণে পর্যাপ্ত কালেকশন আছে, শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা সারফেস কালেক্ট করতে পারবেন। বাংলাদেশে একমাত্র সবচেয়ে বেশি সারফেস কালেকশন মাশাআল্লাহ মনে হয় আমার কাছেই আছে, তারপরও বিভিন্ন জায়গায় থাকতে পারে, চাইলে আপনারা চেক করে দেখতে পারেন। এখানে আমাদের ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ আছে। এটা একটা 360 degree convertible laptop, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 58,500 টাকা। এইচপি ড্রাগন ফ্লাই আছে আমাদের কাছে 57,500, Core i5 8 Gen, 8 GB RAM, 512 GB SSD। Lenovo Yoga আছে 75,000 টাকা, সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে price. Core i7 10 Gen, 16 GB, 512 GB, 845 G11 পাবেন একদম রিজনেবল প্রাইসে, Ryzen 5 8000 series processor, HS এবং এখানে কিন্তু ডেডিকেটেড এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা brand new open box laptop এটা। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। ডেলের XPS 13 X 360 degree, 56,500, Core i7 7 gen, 16 GB 512 GB, 4K display। ডেলের হচ্ছে এক্সট্রা এডিশন একটা কালার, যেটা হচ্ছে রোজ গোল্ড কালার কাস্টমাইজেশন। এটা হচ্ছে Core i7 8 gen, 16 512, 4K display, touch screen, glossy type, একদম প্রিমিয়াম লুকে আছে। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমরা একটু ম্যাকবুকে যাব, ম্যাকবুকের কি কি আছে ম্যাকবুকটা দেখানোর চেষ্টা করব। এখানে সর্বপ্রথম আমরা যে ম্যাকবুকটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো, মডেলটা হচ্ছে 2017, 2018, 2019, অনেকগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা ম্যাকবুকে কিন্তু আমাদের কাছে স্টকে পাবেন। এটা হচ্ছে MacBook Pro 2017, Core i7 processor, 16 512 এবং 65,000 টাকায় পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ম্যাকবুক প্রোর আরেকটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে MacBook Pro 2019, Core i5 processor, 16 GB 512 GB, Touch ID, Touch Bar সহকারে, 13.3 inch, 2.5K Retina glossy type display। এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা যদি একটু বড় সাইজের ম্যাকবুক দেখি একদম মিনিমাম প্রাইসে, MacBook Pro 2015, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD, 55,500, 15.4 inch, 3K রেজুলেশনের display. এটা হচ্ছে MacBook Pro 2019, 16 inch display, Core i9 processor, 32 GB RAM, 512 GB SSD, আপনার 4 GB dedicated graphics, 16 inch, 4K রেজুলেশনের display. এটা পারচেস করতে পারবেন 1,25,000 টাকা। এর সাথে ম্যাকবুকের আরও ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2018 মডেলের, Core i7 processor, 16 512, 4 GB dedicated graphics, 15.4 inch, 3K রেজুলেশনের display. এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এটার কিন্তু আমাদের কাছে 32 জিবি র্যাম দিয়েও আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আর আমরা এই যে দামি দামি ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাই, আমাদের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি, তার পাশাপাশি প্রাইস তিনোটা বেশি। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যা আর কোথাও আপনারা পাবেন না। ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ওয়ারেন্টি ফ্যাসিলিটি। 6 মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। আর অন্য জায়গা থেকে এই ল্যাপটপগুলো যদি পারচেস করেন, সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। চাইলে শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমরা এপাশেও বেশ কিছু ল্যাপটপ রাখা আছে একদম মিনিমাম প্রাইসে। দেখতে পাচ্ছেন যে ল্যাপটপগুলো আপনারা পাবেন 20-22 হাজার টাকা। যাদের বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে কালেক্ট করতে পারেন এবং আজকের ভিডিওতে কিন্তু আপনারা 14,500 টাকায়ও ল্যাপটপ কালেক্ট করে নিতে পারবেন। একদম 9 জেনারেশনের সেলেরন কোয়াড কোর, 14,500 টাকা। আমরা একটু আমাদের আরেকটা স্টকও আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, যেমন ডেলের XPS 13 plus, এটা হচ্ছে Core i7 12 generation P ক্যাটাগরির প্রসেসর, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 1,45,000 টাকা। এটা আমাদের কাছে 32 জিবি 1 টিবি দিয়েও আছে, চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন। আসুসের জেনবুক, কোর i5-এর 13 জেনারেশন পি প্রসেসর, 16 জিবি, 512 জিবি, এটা একটা brand new open box laptop, 95,000 টাকা। এখানে এইচপির ড্রাগন ফ্লাই ল্যাপটপ, যেটা কোর i5-এর 12 generation, 16 512, brand new open box laptop, 1,25,000 টাকা। এখানে আসুসের ওলেড ডিসপ্লে জেনবুক, যেটা Core i7 11 generation Evo processor, 16 512, 360 degree touch screen, 95,000 টাকা। এছাড়াও আমাদের শপে এইচপির এলিট বুকের G7, G8, G9, রাইজেনের G7, G8, G9, Lenovo থিঙ্কপ্যাডের সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। জেডবুকের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এবং ডিটাচেবল ল্যাপটপ সহকারে কিন্তু আপনারা আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি ফ্রাইডে উপলক্ষে আপনাদের ক্যাশব্যাক অফার সহকারে 2 in 1 combo pack gift দিয়ে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।